অপেক্ষা আর অপেক্ষা, শুধুই অপেক্ষা, নয়তো আর কিছুই না। যেসব জিনিস চোখের আড়ালে অথবা সামনাসামনি থেকেও মূল্য পায় না, কিন্তু এর বাজার অনেক বেশি। এ সম্পর্কে বলা খুব কঠিন, কারণ এটি প্রায় বিলুপ্ত, কিন্তু এর বাজার অনেক বেশি। আর এটি কখনো চাষাবাদ হয়নি, কিন্তু বাজারে অনেক মূল্য। আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁটাযুক্ত গাছগুলোর নাম বেত। এই বেত গাছ অনেক মোটা হয় এবং বনাঞ্চলে পাওয়া যায়। বিশেষ করে অনেক সময় এই বেত গাছগুলো অনেক মূল্যবান জিনিস তৈরি হতো। সেই ব্যক্তিগুলো এখন হারিয়ে গিয়েছে, যারা এইসব কুটির শিল্পের সাথে সম্পৃক্ত ছিল। আমরা এটিকে ভবিষ্যতে ধরে রাখতে পারছি না। বড় বড় রেস্টুরেন্টে এখন পর্যন্ত দেখা যায় অনেক টেকসই মজবুত জিনিসপত্র, যা এই বেত গাছ বা বেত থেকেই তৈরি করা হয়েছে। আমরা মূলত এই বেত গাছ সংগ্রহ করার সময় অনেক নিরাপত্তা এবং খুব সতর্কতার সাথে বেত গাছগুলো সংগ্রহ করে থাকি। এর যে সূচালো ধারালো কাঁটা, এটি মানুষকে আঘাত করলে অনেক ক্ষতির বা আঘাতপ্রাপ্ত হয়। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্পষ্টভাবে দেখতে পারলে অবশ্যই লাইক করবেন। এই বেত গাছগুলো একসময় সব অঞ্চলেই ছড়িয়ে ছিটিয়ে থাকতো। মানুষের জীবিকার সাথে সাথে জমির প্রয়োজনে এসব উচ্ছেদ করা হয়েছে এবং এটি প্রায় বিলুপ্ত। অনেকেই চিনতে পারছেন, আবার অনেকেই চিনতে পারছেন না। তবে অবশ্যই বলবেন যদি কারো জানা না থাকে, কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই জানাবেন। এই সময়ে এই গাছগুলো থেকে অনেক ফল পাওয়া যায় এবং এই ফলগুলোর স্বাদ একটু অন্যরকম। যারা খেয়েছেন তারা অনুভব করতে পারছেন, আর যারা খান নাই তাদের অনুভূতির বিষয়টি আসবে। এটি ছোট্ট আকারের একটি ফল। এই ফলের গায়ের অংশটা হবে সাপের গায়ের মতো। আর এই ফল স্বাদের ক্ষেত্রে বলতে গেলে একটু কষ জাতীয়। আর এর যে ফলের আমরা যেটা বীজ বলি সেটি সহ খাওয়া যায়। আর এটি যখন পরিপুক্তভাবে পেকে যায়, পরিপূর্ণভাবে পেকে যায়, তখন এই বীজ সুপারির মতো শক্ত হয় এবং যারা পছন্দ করেন তারা একটি দুইটি করে অনেকগুলো খাইতে পারেন। আর এই ফলের আকারগুলো খুবই ছোট, আপনার দেশি বড়ইয়ের আটির চেয়েও ছোট। তো এই গাছগুলো বাঁশের বিকল্প, কাঠের বিকল্প এবং কুটির শিল্পে এই গাছের অবদান অনেক বেশি। এই গাছ লম্বায় 30-40 ফুটের অধিক হয়ে থাকে। একটি বেত গাছ পরিপূর্ণ বয়সে 30 থেকে 40 ফুট বৃদ্ধি হয়। যদি আপনার তো আশা করছি আপনি আমার কথাটাকে সহজভাবে নিচ্ছেন। যদি আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হয় তাহলে আমি সেই গাছটিও আপনাদের দেখাতে পারবো। আর এই গাছটি ভিডিও সরাসরি দেখাতে গেলে অবশ্যই আপনাদের সেভাবে দেখাতে হবে যাতে করে আপনারা বিষয়টিকে সঠিকভাবে উপলব্ধি করতে পারেন। আর এই গাছের ফল অনেক উঁচুতে ধরে, যেমন 20-25 ফিট উঁচুতে গাছের বেত গাছের ডগাতেই ধরে। আর এই গাছের একটি ধারালো অস্ত্র টাইপের একটি অংশ রয়েছে। এই অংশতেই মূলত দেখতে অসম্ভব সুন্দর লাগে, যেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রশির মতো একটি অংশ, এর পুরা বডিতেই হচ্ছে কাঁটা।
কাটা আর প্রচণ্ড কাটা আপনারা দেখতে পাচ্ছেন। মূলত আপনাদের মার্ক করে দেখাতে গেলে এই যে এই অংশটিকে আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে সেই কাঁটাযুক্ত রশির মতো, এখানে প্রচুর কাটা। আর এই গাছটি অসম্ভব সুন্দর। এটা বিশেষ করে যে অঞ্চলে থাকে সেই অঞ্চলের ছাগল এটাকে বেশি পছন্দ করে এবং ছাগলেরা খুব সূক্ষ্মভাবে এই পাতাগুলো খায়। আর এই বেত গাছ প্রায় বাংলাদেশ থেকে বিলুপ্তের পথে, কিছু কিছু অংশ জুড়ে এটি থাকে, তবে এর চাহিদা থাকলেও কেউ একে চাষাবাদ করে না, পতিত জমিতে এ বেড়ে ওঠা। আমাদের পার্বত্য জেলাগুলোতে এই বেত গাছগুলো দেখা যায়। মূলত এই গাছগুলো মোটা হয়, অনেক মোটা। যখন এটার অতিরিক্ত একটা বা পরিপূর্ণ একটা মোটা অংশ চলে আসে তখন এর বাজার দর ভালো পাওয়া যায়। আর এর ফল যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে এভাবে দেখাতে হবে, আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। আমি এত দূর থেকে দেখাতে পারবো কি না জানি না, তবে এর ফল কাছাকাছি নেই বললেই চলে, খুব দূরতে। এখানে ঠিক এই জায়গাতে আমি জুম করে নিয়ে আসবো কাছে, তা আপনারা দেখার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি দেখানোর চেষ্টা করছি। এই ছোট ছোট ফলগুলোই বেত গাছের ফল। ধন্যবাদ, এটা অস্পষ্টভাবে বেশি চলে আসে, সো সরি। দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। এই ফলগুলো যেটি খাওয়ার উপযুক্ত হয়েছে এবং অনেকে এটা খায়, আবার কেউ খায় না। বিশেষ করে পশু পাখি এখন এই ফলটিকে বেশি চয়েস করে। খাদ্যের তাড়নায় পশু পাখি এটি খেয়ে বেঁচে থাকে। আর এই ফলগুলি একসময় ঝরে যায় এবং এর কোনো বাজার দর নেই। ইতিপূর্বে বলেছিলাম এই বেত গাছগুলোর উচ্চতা সম্পর্কে। এই গাছগুলোর উচ্চতা 30 ফিট 40 ফিট পর্যন্ত হয়ে থাকে। আমি দেখাতে সক্ষম হব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন, আশা করছি দেখতে পাচ্ছেন এখানে ফল আছে। এই ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফল, এটা হচ্ছে বেত গাছের ফল। অসংখ্য ধরে আছে। কমেন্টে জানাবেন কে খেয়েছেন এবং কে খান নাই, আর স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা। যদি স্পষ্টভাবে দেখতে পান ভিডিওতে একটি লাইক করবেন, তাহলে বুঝতে পারবো যে অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বেত গাছের বেত ফল। অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। এর উচ্চতা অনুযায়ী এই গাছগুলো দেখতে পাচ্ছেন এটা কত বড়, একটি গাছের ডগা পর্যন্ত এটা যেতে পারে। তো এটি নিজের থেকে হয়ে থাকে এবং এর বীজ থেকে জন্মায় না, এর গোড়া থেকেই বাঁশের মতো, অর্থাৎ একবার রোপণ করলে এটি বারবার হতেই থাকে। আমরা যদি এভাবে বলতে চাই তাহলে বলতে পারি যে একটি বেত গাছ পরিপূর্ণ হওয়ার পর সেটিকে আমরা কেটে নিলে এরপর থেকে যে গোড়া থাকে সেই গোড়া থেকেই আবারও বেত গাছ পরিপূর্ণভাবে বড় হয়। তবে এই বেত গাছের পাশে কিছু ডাউক পাখি থাকে, ডাউক পাখি যেটা মুরগির মতো দেখায় এবং এটা পোকামাকড়, মাছ, বিভিন্ন কীটপতঙ্গ খেয়ে তারা বেঁচে থাকে। আর এই জায়গাগুলোতে অনেক সময় অনেক কিছু দেখা যায়, অনেক সময় অনেক কিছু দেখা যায় যা আমরা বিশেষ করে সচরাচর দেখতে পাই না। দেখতে পাচ্ছেন, আশা করছি দেখতে পাচ্ছেন এই বেত গাছগুলো কত বড় হয়েছে। একটি গাছের ডগা, অর্থাৎ একটি গাছের কত দূর পর্যন্ত তারা উঠে চলে গেছে। আর উপরে প্রচুর ফল এসেছে, উপরে প্রচুর ফল এসেছে। দেখুন একটু দেখাতে চাইলে এখানে দেখতে পারি যে কত দূর তারা চলে গেছে বেয়ে বেয়ে।
তবে এই বেত গাছগুলো বাজারজাত করে অথবা এর কুটির শিল্প যারা কাজ করতে জানে তা সে ব্যক্তিগুলো এই বেত গাছগুলো সংগ্রহ করে, সংগ্রহ করার পর পুরাটা অংশ তারা পরিষ্কার করে, অর্থাৎ উপরের যে কাঁটাযুক্ত আবরণ, এই আবরণটা তারা পরিষ্কার করে। পরিষ্কার করার পর এটিকে রোদ্রে শুকায়। একটি পরিপূর্ণভাবে রোদ্রে শুকানোর পর তারা এটিকে একটি ছোট ছোট কুটির শিল্প, যেটা আমরা ইতিপূর্বে ব্যবহার করে এসেছি, যেটি আমরা হচ্ছে ইতিপূর্বে যখন আমরা বাংলাদেশ পৃথিবীর যখন প্রথম দিক থেকে মানুষের যখন বিভিন্ন জিনিসপত্রের চাহিদা, তখন এই বেত গাছগুলো থেকেই তারা সেই চাহিদাগুলো মেটাতো। আর সেই চাহিদা থেকে আমরা এই বেত গাছগুলো পেয়েছিলাম এবং বেত গাছগুলোর ব্যবহার শিখেছিলাম। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। তো এই গাছগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে। আর এই গাছগুলো থেকে আমরা এই কুটির শিল্পর কিছু কিছু পণ্য পেতাম। এই পণ্যগুলো যারা কৃষি পণ্য, বিশেষ করে গ্রামগঞ্জে বাড়িগুলোতেই এই বেতের জিনিসপত্রগুলো বেশি পাওয়া যেত। তবে মূল কথা, আধুনিকরণ এই যুগে এসে আমরা এর ব্যবহার বা এর সাথে পরিচিত ছিল আদিকালের মানুষ, সে সম্পর্কে আমরা ভুলে গেছি, বা এর কুটির শিল্পের যে পণ্যগুলো, এই পণ্যগুলোকে আমরা বিলুপ্তের পথে নিয়ে এসেছি। অনেকেই আছেন এই শিল্পকে এখনও ধরে রেখেছেন এবং এর ব্যবহারগুলো এখনও অনেকেই করেন। তবে পরিস্থিতি বা দিনের পরিবর্তনের সাথে সাথে, যুগের পরিবর্তনের সাথে সাথে এর ব্যবহার ক্রমশ কমে গিয়েছে। এখানে অনেক বেত গাছ রয়েছে এবং এই বছর শেষে এর একটি অংশ কেটে ফেলার পর আবারও নতুন করে হয়।
আমি আশা করছি ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনার বিষয়টি বা দেখতে ভালো লাগে। তো এটা চাষের জন্য বা এটা চাষ করার জন্য আমরা কোনো পদক্ষেপ নিই না, তবে এটিকে যদি আমরা সঠিকভাবে প্রতি জমিগুলোতে চাষাবাদ করি তাহলে অবশ্যই এর একটি ভালো মুনাফা পাবো। এবং যদি আমরা এই কুটির শিল্প ধরে রাখতে চাই, এটি চাষাবাদ বৃদ্ধি করে আমরা পুনরায় এটিকে একটি সঠিক প্রশিক্ষণ নিয়ে আমরা এই কুটির শিল্প বা বেতের যেই গাছগুলো, এই গাছগুলো থেকে যে কিভাবে কোন পণ্য তৈরি হয় সেটিকে আমরা টিকে রাখতে পারবো এবং সঠিক একটি বাজার তৈরি করতে পারবো। কারণ আমরা কোনো এক সময় এসব গাছগুলো বা কুটির শিল্পর পণ্যগুলো ব্যবহার করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেছি এবং আগের মানুষের অনেক উপকার এসেছে। সাশ্রয়ী মূল্য, একটি পরিবেশ বান্ধব পণ্য এবং এর ব্যবহার এবং জীবিকা নির্বাহ সব কিছু মিলে এর একটি অসম্ভব গুণ ছিল যা প্রায় আমরা হারিয়ে ফেলেছি। ইতিপূর্বে আমরা যখন বাঁশ, কাঠ, বেত এবং বনাঞ্চলের অন্যান্য জিনিসপত্র ব্যবহার করেছি, ঠিক তখন ওইসব পণ্যের সাথে সাথে বেতের ব্যবহারটাও খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখন আমরা দিন শেষে সব কিছুকেই হারিয়ে ফেলছি, নতুন নতুন কাঠামো, নতুন নতুন পরিবেশ সৃষ্টি করছি, যা আমাদের একটি সুষ্ঠু নিঃশ্বাসকে হারিয়ে ফেলছে। তো অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের সাথে আসবো কোনো একটি সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি। যেহেতু আপনাদের অসংখ্য সাড়া পেয়েছি এই ভিডিওগুলো থেকে, তাই পরবর্তীতে আবারও চেষ্টা করব আপনাদের সাথে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।